Hello everyone, আসসালামু আলাইকুম। এই রমজান মাসে আবার চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো এখানে আমি ডিম চপের জন্য যা যা উপকরণ নিয়েছি: মরিচ, শুকনো মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ বেরেস্তা, ধনে পাতা, লবণ এবং একটি ম্যাজিক মশলা। তো উপকরণগুলো একে একে মিক্স করে নেব। তো এখানে আমি একে একে সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নেব। তো এখানে দিয়ে দেবো ধনে পাতা কুচি। তো এখানে সিদ্ধ আলু দিয়ে ভালো করে এগুলো মিক্স করে নেব। তো এখানে ম্যাজিক মশলাটা দিয়ে দিব। তো এখানে আমার মিক্স করা শেষ। এখানে আমি নিয়েছি ডিম দুই ভাগ করে। তো এখানে আমি একটা একটা করে তো এভাবে আমি শেপ করে নিয়েছি। একে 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 এভাবে সবগুলো শেপ দিয়ে নেব। তো এখানে আমাদের ডিম চপের শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এটার জন্য বেসনের ব্যাটার রেডি করব। তো এখানে আমি বেসন নিয়েছি, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণ খাবার সোডা। তো এখানে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। মিশিয়ে অল্প অল্প করে পানি দিয়ে দেব। তো এখানে আমি অল্প অল্প করে পানি দিব আর মিক্স করে নেব। তো এই তো আমার ব্যাটার রেডি। এখানে আমি সামান্য কালো জিরে দিয়ে দেব। দেখতে সুন্দর লাগার জন্য আর কি সামান্য কালো জিরে দিয়ে দিয়েছি। তো এখানে আমরা গরম তেলে একে একে ডিম চপগুলো ভেজে নেব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে লাল করে চপগুলো আমরা ভেজে নেব। এই তো আমাদের ডিম চপ লাল লাল করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে ফেলবো। তো এভাবে এক এক করে সবগুলো ডিম চপ আমরা ভেজে নেব।
এই তো আমাদের ডিম চপ রেডি। তা আপনারা চাইলে এভাবে ঘরে বানাতে পারেন খুব সহজে ডিম চপ। ইফতারের আইটেমে বা সন্ধ্যার নাস্তায় বানিয়ে খেতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching. আল্লাহ হাফেজ।